আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, মেট্রো রেলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। J S C, S S C, H S C, honours degree পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। মেট্রো রেলের এই সার্কুলারে এখানে বিভিন্ন পদে আবেদন করা যাবে। তবে আবেদন করতে হলে প্রার্থীর বয়স প্রয়োজন হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। সকল জেলার ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে ধারাবাহিকভাবে আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কিভাবে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। ক্রমিক চব্বিশ পদের নাম সেমি স্কিল ড্রাইভার। এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই প্রার্থীকে বৈধ ড্রাইভিং লাইসেন্স ধারী হতে হবে এবং ক্রেন অপারেটরের কাজে এক বছরের চাকরির অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর আছে semi skill machine operator rolling stock, এই পদে চারজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান। তারপর সেমি স্কিল মেইনটেনার গ্রেড ষোলো, এই পদে আশি জন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর মুয়াজ্জিন পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে দ্বিতীয় শ্রেণীর আলিম অথবা সমমানের কওমি শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ হতে হবে, তাহলে আপনি আবেদনটি করতে পারবেন। তারপর আছে পেশ ইমাম পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর কামিল ডিগ্রি বা দাওরায়ে হাদিস পাশ হতে হবে। পদসংখ্যা হলো এক। তারপর আছে জুনিয়র মার্কেটিং অফিসার পদে দুজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিবিএ ডিগ্রি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর আছে সেকশন ইঞ্জিনিয়ার, এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল টেকনোলজি অথবা ডিপ্লোমা ইন মেকানিক্যাল টেকনোলজি অথবা সিভিল টেকনোলজি বা ডিপ্লোমায় ফোর পয়েন্ট জিরো জিরোর মধ্যে ন্যূনতম সিজিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে সেকশন ইঞ্জিনিয়ার পদে এখানে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা সেম। তারপর আছে সেকশন ইঞ্জিনিয়ার আর এস, এখানে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা সেম প্রয়োজন হবে। তারপর আছে সেকশন ইঞ্জিনিয়ার আর এস বগি, এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা সেম প্রয়োজন হবে, এখানে দেওয়া আছে, দেখে নেবেন। তারপর আছে সেকশন ইঞ্জিনিয়ার আর এস ডোর, এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। তারপর আছে সেকশন ইঞ্জিনিয়ার পদে এখানে আর এস এয়ারকন, এখানে এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এই সার্কুলারের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও লিঙ্ক আমার এই চ্যানেলের ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা এই সার্কুলার পত্রটি ভালো করে দেখে বুঝতে পারবেন কোন পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কোন কি প্রয়োজন হবে। তারপর আছে section engineer R S special tax, এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। তারপর আছে section engineer R S planning, এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। তারপর হচ্ছে সেকশন ইঞ্জিনিয়ার সিগন্যালিং অ্যান্ড টেলিকমিউনিকেশন এই পদে ছয়জন জনবল নিয়োগ করা হবে। সেকশন ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল এই পদে পাঁচজন জনবল নিয়োগ করা হবে। অর্থ সহকারী পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর জুনিয়র রাজস্ব কর্মকর্তা পদে দুজন জনবল নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিবিএ ডিগ্রি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অর্থ কর্মকর্তা পদে একজন জনবল নিয়োগ করা হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিবিএ ডিগ্রি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। নিরাপত্তা কর্মকর্তা পদে তিনজন জনবল নিয়োগ করা হবে। সমমানের ডিগ্রি পাশ হতে হবে। তারপর আছে সহকারী ব্যবস্থাপক নিরাপত্তা একজন জনবল নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সহকারী ব্যবস্থাপক এ স্টেট বা লিগ্যাল এই পদে দুজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে সম্মান সহ এলএলবি অথবা এল এল এম ডিগ্রি থাকতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ক্রমিক নম্বর এক, পদের নাম সহকারী ব্যবস্থাপক প্রশাসন, পদসংখ্যা হলো এক। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে যে কোনো বিষয়ে সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশী, আপনার আবেদনটি করতে হবে অনলাইনে। অনলাইনে কিভাবে আবেদন করবেন তাও আজকে ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ, Dhaka Mass Transit Company Limited, metro rail ভবন, এম আর টি লাইন ছয়, ডিপো, সোনারগাঁও জনপথ সেক্টর পনেরো থেকে ষোলো, দিয়াবাড়ি, উত্তর ঢাকা বারোশো তিরিশ। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শতভাগ সরকারি মালিকানাধীন Dhaka Mass Transit Company Limited এর নিম্নলিখিত শূন্য পদ সমূহের পূরণের লক্ষ্যে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পূর্ণ বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখন জানিয়ে দেওয়া হবে অনলাইনে কিভাবে আপনি আবেদনটি সম্পূর্ণ করবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার প্রার্থীর বয়স সকল পদের ক্ষেত্রে এক পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে বয়সটা হিসাব করতে হবে এসএসসি সার্টিফিকেটের বয়স অনুযায়ী। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। নিয়োগ বিজ্ঞপ্তির একুশ নং ক্রমিকে বর্ণিত পেশ ইমাম পদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং বাকি সকল পদের বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত হতে হবে। আবেদনটি করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই D M T C L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো চার পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল এগারো ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ চার ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, তবে একজন ব্যক্তি শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন, একাধিক পদে আবেদন করতে পারবেন না। যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।